আমাদের বাড়ি থেকে যেভাবে শাক নিয়ে যায়, ঠিক আছে, মানে বিনা পয়সার শাক, আবার আমাদের বাড়ির গাছের শাক, তো হচ্ছে কে নিয়ে যায়, এই যে দেখো সব সাজানো আছে। আর এই হলো একটা দাদাটা, এই দাদাটা নিয়ে যায় বিক্রি করে, ও হচ্ছে অর্ধেক পয়সা নেয় আর আমাদের অর্ধেক পয়সা দেয় ওই যে। আর এগুলো কি কি তোমাদের দেখাচ্ছি, দাঁড়াও। বস বস বস, তুই বস না, ভিডিও করতেছি। আর এগুলো হচ্ছে লাউয়ের ডোগাগুলো দেখো কি সুন্দর। আর এগুলো আমাদের বাড়ির থেকে যাবে এখন, দেখো কত সুন্দর। এগুলো কিন্তু কিনে, ওই আটি কত করে দিবি?
দশ টাকা,
দশ টাকা। আটি কত করে দিবি?
দশ টাকা, বিশ টাকা বেচতে লাগে।
দশ টাকা। এগুলো হচ্ছে আটি দশ টাকা করে, দেখো খুব সস্তায় নাকি, আবার অন্য অন্য জায়গায় আরও বেশি দাম। আর এগুলো হচ্ছে, এগুলো হচ্ছে কাঞ্চি শাক, এগুলোকে বলে কাঞ্চি শাক।
আর এগুলো কান কানশিসা, কানশিসা।
যাই হোক, আমরা যেটা বলি আমাদের ভাষায় এগুলোকে ধুলপি বলি। এগুলো আমাদের হচ্ছে মানে যেখানে সেখানে হয় আর কি, যেমন ঢেঁকি শাক, কচু শাক যেখানে সেখানে হয় এরকমভাবে হয়। তো এই যে ব্যাগ নিয়ে আসে, আর ওর মেয়ে হচ্ছে বস বস বস, আর হচ্ছে এগুলা হচ্ছে নিয়ে যাবে সবগুলাই। দেখো কতগুলো করে রাখছে। আর এগুলো হচ্ছে ও বেশি টাকাটা নিবে কিন্তু, দেখি মুখটা। আর কোনো কোনো সময় আবার টাকা দেওয়ার কোনো নামই নাই, ও বিক্রি করে ও নিয়ে নেয়। মার্কেটে এই দাদাকে দেখতে পেলে কিন্তু এর কাছ থেকে অবশ্যই শাকসবজি নিবে, কেননা এগুলো আমাদের আমাদের বাড়ি থেকে যাবে, আর হচ্ছে খুব সস্তায় যাচ্ছে এগুলা, হ্যাঁ, আর খুব সস্তায় বিক্রি করে, এই হচ্ছে ব্যাপার।
খুব সস্তায় বেচায় লোকাল।
তো হ্যাঁ, লোকাল শাক। আর এগুলো হচ্ছে আমাদের মানে টাটকা টাটকা বলে যেগুলোকে, এখন তুলে রাখছে। আজকেই নিয়ে যাবি?
হ্যাঁ,
আজকেই নিয়ে যাবে, তো একদমই টাটকা। তো এগুলো আজকে তোলা হলো সকাল থেকে, এগুলা মানে ঠিকঠাক করলো, ভালোভাবে গুছিয়ে নিল, তারপর এগুলা নিয়ে এখন যাবে, তাই না? আর ওর মেয়ে হচ্ছে হাসতেছে, ওর মেয়ে। কি রে, তোর নাম যেন কি বলতো একবার? কিসিনা। আর আমি কিসিনা, আর আমি শুনছি গাইস কিছু না, কিছু না। তো এই হলো ব্যাপার। তো এবার সব ব্যাগে চলে যাবে। আগে এগুলো এতগুলো ডোকা ধরবে ব্যাগে,
হ্যাঁ,
বাপরে বাপ কি অবস্থা। এই দেখো এগুলো সুন্দর করে গুছাতে হবে, কিন্তু চলে যাবে একদম বাজারে। আর একটু কোনো কিছু ইসে হলেই কিন্তু এগুলো পাতাগুলো ইসে হয়ে যায়, তোমার হচ্ছে কি বলে বলবো।
হ্যাঁ, জল দিবেন দিনকে ভোরামকে এই টাটকা নেবে এলাই।
আর এই হচ্ছে ব্যাপার। তো ওগুলো দশ টাকা করে দিবি তাই তো? দশ টাকা, বিশ টাকা যাবে না, কুড়ি টাকা যাবে তাই না?
কুড়ি টাকা ধূপগুড়িতে যাবে।
ধূপগুড়িতে যাবে।
এখানে বাজার খারাপ আছে।
আর তুই এগুলো কোথায় নিয়ে যাবি এখন?
ধূপগুড়ি
ডাকুমিতে নিয়ে যাবি। ও, আর এই যে এটা কত দিবি বলতো?
দুইটা তিরিশ, হ্যাঁ ওটা দশ টাকা।
এটা কত দিবি? এটা দশ টাকা। তো মাত্র কয়টা করলি এখানে? দশ দশ বিশ তিরিশ চল্লিশ, মানে চল্লিশ টাকা এখানে।
হ্যাঁ,
আর এখানে যদি চল্লিশ টাকা হয় গাইস, ও ও নিবে, এটা পুরাটাই ওর, এটা আর কোনো ভাগ দিবে না।
ওটা আমার। হ্যাঁ, পুরোটাই
তো গাইস আমাদের বাড়ি থেকে, ও জামুড়াগুলো কোথায় ব্যাগে?
আমরা বাইরে আছে।
বাইরে আছে। তো যাই হোক, জামুড়া নিয়েছে আবার, জামুড়াগুলো এখনো দেখাতে পারতেছি না, বাইরে আছে জন্য। যখন নিয়ে যাবি ডাকবি, একবার ভিডিও করবো। হ্যাঁ, জামুড়াগুলা। তো আমাদের বাড়ি থেকে এরকম হচ্ছে শাকসবজি প্রায় যায়, মানে প্রায় বলতে প্রত্যেক দিনই যায়। আর গাইস, তো আমরা কোনোদিনও শাকসবজি কিনে খাই না, শুধু নতুন নতুন ইন্টারেস্ট যেগুলো লাগে সেগুলো কিনে খাই। আর হচ্ছে আমরা কি বলবো, যারা কিনে খায় তারা কিন্তু একদম শাকসবজি খাচ্ছে না, সে তারা খাচ্ছে বিষাক্ত জিনিস নাকি? হ্যাঁ, আগে যেমন মানুষ বলে যে শাকসবজি খেয়ে মানে মাছ মাংস না খেয়ে সবজি মানে শাকসবজি খাওয়াই ভালো নাকি, কিন্তু এখন যেগুলো বাজারে বিক্রি হয় দূর দূর থেকে আসে, কিন্তু ওই শাকসবজিগুলো টাটকা না বল, অনেক ওষুধ টষুধ দিয়ে ইসে হয়, তাই না?
হুম হুম।
মানে সব বিষগুলা। আর আমাদের বাড়ির যেগুলো গাছে আমরা খাওয়ার জন্য লাগাই, যাই হোক আমরা কিন্তু যা কিছু ওগুলো বিক্রি করার জন্য লাগাই না। তো আমরা মানে এত জিনিস হয় আমাদের বাড়িতে, মানে চারটা পাঁচটা গাছে এতগুলো হয়ে যায়, হ্যাঁ শেষ হয় না, বেকার নষ্ট হয়ে যায়।
খাই খাই আর খায় হয় না।
আর আমাদের পাশের বাড়ির থেকেও নিয়ে যায়, তো ওরা আর কত খাবে। আর আর এটা কোথা সত্যি, একটা জিনিস কিন্তু বারবার মানে প্রত্যেকদিন খেলে ভাল লাগে না, তাই জন্য অনেকগুলো হয়ে গেছে, বেকার নষ্ট হবে, তাই জন্য বাজারে। আর একটা জিনিস যে কোনো একটা সবজি আজকে খেলাম বা দুই দিন পর খেলাম তাহলে ঠিক আছে, কিন্তু প্রত্যেক দিন আর ভাল লাগে না। আর এগুলো হচ্ছে ডোকাগুলো কাটা হবে, আবার কিন্তু ডোকা বের হবে নতুন, তাই না বল? আবার নতুন এক সপ্তাহ পনেরো দিনের মধ্যে আবার ডোকা বের হয়ে যায়, তাই না?
আবার দোয়া
তো এই হচ্ছে ব্যাপার। তো তাই জন্য আমরা অন্যদের তুলনায় অনেকটা ভালো আছি, মানে অন্যদের তুলনায় বলতে যারা শাকসবজি কিনে তাদের তুলনায় আমরা অনেকটা ভালো আছি, কারণ আমাদের বাড়ি কোনো কিচ্ছু ইউজ করা হয় না, যেরকম মাটিতে লাগাই দেই, শুধু গোবর সার জল দিই ব্যাস, আর কোনো কিচ্ছু না, আর কোনো কিছু ট্রিটমেন্ট করি না। আর এমনিতেও মাটি ভালো হলে কিন্তু শাকসবজি ভালো হয়। তো এই হলো ব্যাপার। তো গাইস এই হচ্ছে আজকের একটা ভিডিও করে নিলাম, যাহাতে আমাদের বাড়ির থেকে প্রত্যেকদিন এরকম শাকসবজি যায়, বিভিন্ন রকমের জিনিস আছে, বিভিন্ন রকমের জিনিস যায়, জলপাই গাছ আছে, অনেক গাছ আছে আবার, ঠিক আছে, লেবু গাছ আছে, আগে লেবু নিয়ে যেত আবার।
লেবু।
তো ঠিক আছে গাইস, টাটা।